আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা পাঁচ আগস্ট ক্ষমতা ছাড়তে চাননি, এমনকি তিনি দেশও ছাড়তে চাননি। কিন্তু যখন দেখেন দেখলেন যে জীবনের উপর হুমকি তার এবং তার বোন রেহানার উপর, যখন দেখলেন তাদের উপর বন্দুক তাক করা, তখন তিনি অনেকটাই এই অনিচ্ছা সত্ত্বেও দেশ ছাড়তে বাধ্য হন। এখন চল্লিশ বছরের অধিক সময় যাবৎ তিনি আওয়ামী লীগের সভানেত্রী, সে পদও তিনি স্বেচ্ছায় ছাড়বেন বলে মনে হচ্ছে না। কিন্তু কথা হচ্ছে, তিনি না ছাড়লেও এখন সবকিছুই ছাড়ার মতো অবস্থা দাঁড়িয়েছে। এখন কোনো পদ পদবি আওয়ামী লীগের কাজ করছে না। আট মাস চলে গেল, শেখ হাসিনা আত্মগোপনে থাকা তার অসংখ্য নেতাকর্মীদের সান্ত্বনা দিয়ে যাচ্ছেন, আমি আসছি, ধৈর্য ধরো, বিচার করব, ইত্যাদি ইত্যাদি। এখন কর্মীরা আট মাস যাবৎ একই বাণী শুনতেছে, আমার তো কোনো আসার তো তার কোনো লক্ষণই দেখছি না, উল্টা সবকিছু জটিল হয়ে উঠছে। সরকার বলেন, নাগরিক, জামাতে ইসলাম, বিএনপি, এমনকি আওয়ামী লীগের কাছের বন্ধু জাতীয় পার্টি পর্যন্ত শেখ হাসিনার বিচার দাবি করছে। গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে তার বিরুদ্ধে, তার পরিবারের অনেকের বিরুদ্ধে। হয়তো আগামীতে ইন্টারপোলেও যাবে। জাতিসংঘের রিপোর্টে শেখ হাসিনা ইতিমধ্যে ভিলেনে পরিণত হয়েছেন। এখন স্বৈরাচারের যে স্ট্রাকচার, এখন সেখানেও তার মুখচ্ছবি। সবকিছু মিলিয়ে বলা যাচ্ছে যে কোথাও সুবিধাজনক অবস্থানে নেই শেখ হাসিনা। এখন মানলাম তিনি দোষ করেননি, সব নাটক সাজানো। এখন আপনি যদি উন্নত স্বচ্ছ গণতান্ত্রিক দেশগুলোর দিকে দেখেন, দেখবেন ওখানে দায়িত্বশীল কোনো নেতা আমলার নামে যদি কোনো অভিযোগ ওঠে, তাহলে তিনি স্বেচ্ছায় পদত্যাগ করেন। শুধু প্রেস্টিজ ইস্যু নয়, তদন্ত যাতে নিরপেক্ষ হয়, কেউ যাতে বলতে না পারে যে তিনি পদে প্রভাব খাটিয়ে তদন্তকে ব্যাহত করেছেন। জার্মান এক নেতার বিরুদ্ধে একবার অভিযোগ উঠেছিল, তিনি অপমানে আত্মহত্যা করে বসে। এখন এত দূরে যেতে হবে না, আমরা যদি টিউলিপের দিকেও দেখি, শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ, তার বিরুদ্ধে কিন্তু অনেক অভিযোগ উঠেছে, কিন্তু কোনো অভিযোগে কিন্তু প্রমাণিত হয়নি। তারপরও তিনি মন্ত্রী পদ থেকে পদত্যাগ করেছেন। কেন করেছেন, না করলেও কিন্তু পারতেন, ওই যে তার তদন্তের সুষ্ঠু তদন্তের স্বার্থে।
এখন আমাদের দেশে প্রধানমন্ত্রী পদ বলেন, দলের পদ বলেন, কোথাও থেকে কেউ পদত্যাগ করে বড় নেতা চলে গেছেন, এটা নজির নাই বললেই চলে। মানে এটা এদেরকে টেনে টেনে নামাতে হয়। এখন আওয়ামী লীগ বৃহৎ এক সংগঠন এবং শেখ হাসিনা তার পনেরো বছরের শাসনে ব্যাপক উন্নয়ন করেছেন, এটা সত্য। মানে এটা বিরোধীরা স্বীকার না করলেও এটা কিন্তু বাস্তবতা, তিনি করেছেন। কিন্তু তার আমলে বিশেষ করে জোর করে ক্ষমতায় থাকা, বিরোধী দমন, লুটপাট মানে ব্যাপক হয়। এখন পরিস্থিতি এমন, কেউ যদি বলে, খোদার কসম করে বলে যে শেখ হাসিনা দোষী না, এটা কিন্তু পাবলিক আর মানবে না। খোদ আওয়ামী লীগেরই অনেকেই মনে করেন যে শেখ হাসিনা অনেক দোষ আছে, তিনি একনায়ক হয়ে গিয়েছিলেন, এমনকি দলের অনেকের প্রতি অন্যায় করেছেন তিনি, অনেক ত্যাগী নেতাকে তিনি স্থান দেননি, সম্মান দেননি, সেখানে হাইব্রিড ব্রিফকেসালাদেরকে নিয়ে তিনি রাজনীতি করেছেন। এবং এইসব দলের ভিতরও এখন দুই পক্ষ তৈরি হয়েছে এবং এক পক্ষ মনে করে যে না, শেখ হাসিনা এখনো উত্তম, আর এক পক্ষ মনে করে না, তার সরে দাঁড়ানো দরকার। এখন এই পরিস্থিতিতে যতটুকু শোনা যাচ্ছে যে সরকার শুধু নতুন দলই করবে না, আওয়ামী লীগ শুধু ভাঙবেই না, বিকল্প আওয়ামী লীগ তৈরি করে এবং তাদের দিয়ে শেখ হাসিনাকে বহিষ্কার করাবে, মানে চরম অপমান যাকে বলে সেটাই করাবে। কারণ তারা বলছে যে শেখ হাসিনা হচ্ছেন এক্সপায়ার্ড আইটেম, তার এখন আর রাজনীতি করার ফিটনেস নাই। এখন আপনি যদি আওয়ামী লীগার হয়ে যান অথবা আওয়ামী লীগ আপনি করেন না, আপনি কি মনে করেন যে আপনি যদি অন্য দলও করেন সমস্যা নেই, আপনি মতামত দিয়েন যে শেখ হাসিনার আওয়ামী লীগের সভাপতি পদে এখনো তার থাকা উচিত নাকি তার থাকা উচিত নয়। যাই হোক, আশা করি মতামত দেবেন। সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।